আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখি ও মুরগি কবুতরের হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কি কি মুরগি আসছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাই তো কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছেন, এটা কি মুরগির বাচ্চা ভাই?
টাইগার খাসি।
এটা কি টাইগার?
খাসি হবে টাইগার।
এটা খাসি মুরগির বাচ্চা। এটা বয়স কত দিন?
বয়স দুই দিন।
দুই দিন। কত করে চান পার পিস?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। আর এটা কিসের বাচ্চা বললেন?
টাইগার।
টাইগার। এগুলো কত করে বিক্রি করে?
একই দাম।
চল্লিশ টাকা পার পিস। তো ভাইয়ের কাছে কি কি মুরগির বাচ্চা পাওয়া যায় আপনার কাছে?
টাইগার লেয়ার পাউন্ড সব পাওয়া যায়। খাসি
যে কোনো মুরগির বাচ্চা চাইলে পেয়ে যাবেন। যদি কেউ নিয়ে খামার দিতে চায় সেক্ষেত্রেও দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যদি খামার দিতে চান তাও নিতে পারবেন। যেই অফিসে লাগুক আপনারা পেয়ে যাবেন, ডেলিভারি দিয়ে থাকে।
দিয়া দেন।
তবে ফোন নাম্বারটা বলে দিন আপনি।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ।
লোকেশন?
লোকেশন নবীনগর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। দেখি আমরা ফার্স্টেই যে অনেক সুন্দর বেশ কিছু কোয়েল পাখি আছে। ভাই, এগুলোর বয়স কেমন?
এটা বয়স ভাই বাইশ দিন।
বাইশ দিন। কত করে বিক্রি করেন এগুলো?
এগুলো চল্লিশ টাকা পার পিস।
পার পিস চল্লিশ টাকা। বাইরে দেখছেন অনেক সুন্দর বেশ কিছু কোয়েল আছে। বাইরে যে কেউ পিস চাইবে দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ।
খামার দিতে চাইলে দিতে পারবেন বাইরের কাছ থেকে। তারপরে এই যে কিছু মুরগি আছে মিশরি ফার্ম, এগুলো বয়স কেমন?
মিশরি ফার্ম। এটার বয়স এক মাস।
এক মাস। এগুলো কত করে বিক্রি করেন?
এটা একশো বিশ টাকা পার পিস।
এগুলো একই দাম না?
একই দাম।
সবগুলো একই দাম। দেখছেন,
খামার করতে চাইলে ইনশাল্লাহ যে কোনো মুরগি হাঁস দিতে পারবেন ইনশাল্লাহ, বাকি যে কোনো বয়সে।
হাঁস মুরগি কোয়েল পাখি যেটা চান দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তবে ফোন নাম্বারটা বলে দেন।
Zero one four zero seven four nine eight two three eight.
ও Location?
Keraniganj Hazratpur.
ওকে ভাইয়া, ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে ভাই, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি দেশি মুরগি?
অরিজিনাল দেশি ভাই।
অরিজিনাল দেশি মুরগি দেখছেন? এগুলো কি মোরগ?
রিমোট বড় করে সাতশো টাকা।
মোরগ গুলো কত করে বিক্রি করেন? সাতশো টাকা পিস।
অরিজিনাল দেশি, অরিজিনাল
অরিজিনাল দেশি সাতশো টাকা পিস হলে নিতে পারবেন। তো মুরগিগুলো কত করে বিক্রি?
মুরগি হলে ছশো টাকা পিস।
ছয়শো টাকা সবগুলো একবার ডিমওয়ালা দেশি মুরগি।
সব ডিমালা মুরগি ভাই।
হেমায়েতপুর তো প্রতি হাটে আসেন,
প্রতি আড়ি আছে। মিরপুর এক নম্বরে মেন ঠিকানা।
মিরপুর এক নম্বর ঠিকানা, কবুতর বাজারে আসলে পেয়ে যাবেন। আর প্রতি বৃহস্পতিবারে হেমায়েতপুর আসলে পেয়ে যাবেন। তো ভাইয়ের লোকেশনটা বলে দিন।
মিরপুর এক নম্বর।
মিরপুর এক নম্বর। ফোন নাম্বারটা দিবেন?
Zero one seven one six zero double two nine eight one.
Zero one seven one six zero double two nine eight one.
দেশি মুরগি পাইতে হলে এটার সাথে যোগাযোগ করবে।
যে কোনো জায়গায় যে কোনো হাটে পেয়ে যাবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কেউ কিছু লাগুক আপনারা পেয়ে যাবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিছু হাঁস নিয়ে আসছে ছোট ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটা কথা বলবো। ভাই, এটা কি হাঁস? চীনা হাঁস। কত করে বিক্রি করবে?
পঁচিশশো টাকা পার পিস না? দেখছেন পঁচিশশো টাকা পার পিস, অনেক সুন্দর বিগ সাইজ, পার পিস পঁচিশশো টাকা হলে চীনা হাঁস পেয়ে যাবেন হেমায়েতপুর আসলে। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। তারপর এই জায়গায় কিছু দেশি হাঁস আছে, এগুলো কত করে বিক্রি করে?
এগুলো পনেরোশো টাকা জোড়া।
এগুলো পনেরোশো টাকা জোড়া না? এগুলো দেশি হাঁস, যে কারো লাগে হেমায়েতপুর হাটে আইসে দেখে নিতে পারবেন। সবসময় আসে আর কি, প্রতি বৃহস্পতিবারে আসলে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাইয়ের কাছে চলে আসলাম মুরগি দেখার জন্য। সবসময় বরাবরের মতো আর কি ভাই দেশি মুরগি আনে। আমরা একটু মুরগিগুলো দেখি দেখি।
আচ্ছা দেখেন
অনেক সুন্দর বেশ কিছু মুরগি নিয়ে আসছে। মুরগিগুলো এগুলো বয়স কেমন?
ভাই, বয়স মাত্র ভাই মাস বারো দিন।
দুই মাস বারো দিন। দেখছেন মুরগিগুলো অনেকগুলো সবগুলো সুন্দর। এগুলো মোরগ কত করে বিক্রি করে না মুরগি কত করে বিক্রি?
ভাই সবই একই দাম, একশো পঞ্চাশ করে চাওয়া, দুশো চল্লিশ হলে বিক্রি করে দিন।
একই দাম, দুইশো চল্লিশ টাকা পিস হলে পার পিস নিতে পারবেন।
হ্যাঁ
অনেক সুন্দর মুরগিগুলো। আর বাহিরে যে কোনো ধরনের মুরগি চাইলে বাইরের কাছে পেয়ে যাবেন। তারপরে বাহিরে এক পিস মুরগি আছে, দেখি মুরগি না, এটা কত চান?
ভাই এটা
পাঁচশো টাকা। তো ভাই কি সবসময় আসেন এই বৃহস্পতিবারে?
হ্যাঁ ইনশাল্লাহ সবসময় আছে।
সব বৃহস্পতিবারে পেয়ে যাবেন এই হাটে। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কেউ পিস চাইবে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
তো ভাই ফোন নাম্বারটা বলে দিন। হ্যাঁ ওকে ভাইয়া, ধন্যবাদ। অনেক সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে ভাই। তো ভাইয়ের নাম কি বললেন?
নাসির উদ্দিন।
নাসির ভাই। দেখছেন নাসির ভাইয়ের কাছে প্রচুর দেশি মুরগি আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মোরগ নাই ভাইয়ের কাছে না আজকে?
এখন মোরগ না, সম্পূর্ণ মুরগি, দেশি মোরগ মুরগি বিক্রি করি।
সবসময় দেশি মোরগ আর মুরগি বিক্রি করে। এগুলো কত করে বিক্রি করে?
ছশো টাকা।
ছয়শো টাকা পার পিস হলে নিতে পারবেন। তো সবসময় ভাইয়ের কাছে যোগাযোগ করলে দেশি মুরগি পেয়ে যাবেন। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তবে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven one five eight seven one two six zero.
হ্যাঁ হ্যাঁ, Location
Singair থানা, মানিকনগর বাজার।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার যেই কেউ পিস লাগে দিতে পারবো। ওকে ভাইয়া, ধন্যবাদ।